ভিডিওটা রোজার আগের সকালে নাস্তা করছিলাম। সকালে ছিল পরোটা, সবজি, ডাল আর ডিম ভাজি। নাস্তা কিনে আনা হয়েছিল, বানানো হয়নি, হোটেলের পরোটা ছিল। সুন্দর সবাই নাস্তা করে তারপরে এই যে বাজার গুছিয়ে নিচ্ছিলাম। অনেক মাছ এনেছে বাজার থেকে, আইড় মাছ, বোয়াল মাছ, ট্যাংরা মাছ, চিংড়ি মাছ, আর এই যে মুরগি, দেশি মুরগি ছিল সবগুলোই। অনেক বাজার, সবজি সব গুছিয়ে নিয়েছি একসাথে। শাক ছিল, শালগম ছিল, আজকে এই শালগম রান্না করব। আর যে লাল শাক, পালং শাক একসাথে, এটা কিন্তু একসাথে রান্না করলে অনেক মজা লাগে। আর এই যে বাঁধাকপি, ফুলকপি, গাজর, মূলা সব, সিম, ব্রকলি, আর ছিল বিট। বিট দিয়ে তো দুপুরবেলা প্রতিদিন দুপুরে ইফতারির আগে, মানে রোজার আগে আর কি, শরবত বানাতো, জুস বানাতো আর কি। তো এখন সেটা বন্ধ আছে, রোজায় আর খাওয়া হয়নি একদিনও, শরবত খেয়েই সবার অবস্থা খারাপ। আর দেখা যায় অন্য কিছু করা হয় না, বেলের শরবতও বানানো হয়, আর ইসবগুল আর অ্যাসিড লেবু দিয়ে একটা শরবত বানানো হয়। তো আমি যখন রোজা খুলি তখনই লেবু বেলের শরবতটা খেয়ে ফেলি, আর চিয়া সিডের যে শরবতটা সেটা মানে সবার পরে খাই আর কি। সবার পরে বলতে ইফতারি করেই তো আর সব খাওয়া যায় না। ইফতারির পরে প্রথমে খেজুর দিয়ে রোজা খুলি, তারপরে বেলের শরবতটা খাই, খেয়ে ফল খাই, সব ধরনের ফল খাই, যে কয়টাই কাটা থাকে আর কি ফল, সেই ফলগুলো খাই। ফল খেয়ে যদি ভাজা পোড়া থাকে তাহলে সেগুলো খাই, খেয়ে নামাজ পড়ে একটু রেস্ট নেই, রেস্ট নিয়ে তারপরে আস্তে ধীরে তারাবি পড়ে তারপরে যে বাকি একটু ফল থাকে সেগুলোও খাই। আর ওই যে চিয়া সিডের শরবতটা ওটা খেয়ে আমি ঘুমিয়ে যাই, মানে আর কোনো খাওয়া দাওয়া নেই। এরপরে সেহরিতে যেয়ে আমি ভাত খাই। এভাবে আর কি দিন পার হয়। আর যেহেতু এটা রোজার আগের, আর অনেক রান্না ছিল, ওই যে চিংড়ি ভুনা করেছি সুন্দর করে, যে চিংড়িটা লাল লাল করে ভুনা করেছি। আর এই যে বোয়াল মাছ রান্না করব। বোয়াল মাছটা তাজা শালগম আলু দিয়েই রান্না করেছিলাম, এত মজা হয়েছিল। মানে এর আগে শোল মাছ দিয়ে শালগম আর আলু রান্না করেছিলাম, এটা খেয়ে সবাই মজা পেয়েছে। ভাবলাম আজকেও রান্না করি, যেহেতু এখন শালগম পাওয়া যাচ্ছে। তখন এটা দিয়ে বোয়াল মাছ দিয়ে রান্না করেছিলাম, এটাও সবাই খুবই পছন্দ করেছিল। আসলে এক একটা সময় থাকে, মানে সময় কি, যে সবজিটা আগে ওঠে ওটা প্রথম দিন রান্না করলে কিন্তু অনেক মজা লাগে। তখন দেখা যায় বারবার খাওয়ার পরে ওটার মজা শেষ, মানে একটা জিনিস কিন্তু আমাদের মুখ বারবার নিতে পারে না, মানে মজা লাগে না এই আর কি। তো এভাবেই ঘুরে ফিরে রান্না করি। এখন আমি এই ছোটো আলু দিয়ে রান্না করছি। সবাই ছোটো আলু খেয়ে সাহেব কয়েকদিন বলছে আর ছোটো আলু দিয়ে রান্না করো না, এখন বড় আলু দিয়ে রান্না করো। মানে এই অবস্থা আমাদের মুখের রুচির অবস্থা। একটা জিনিস দুই তিনবার খেলে আর ওটা আর ভালো লাগে না, কিন্তু তখন আবার অন্য জিনিস খেতে মন চায় বা মুখ অন্য জিনিস রুচি পরিবর্তন হলে সেটাই ভালো লাগে।
আর এই যে মাছগুলো ভেজে নিয়েছি আমি, বোয়াল মাছগুলো ভেজে মশলাটা ভুনে আর এই যে শালগম আর আলু একসাথে দিয়ে দিয়েছি। এটা এখন কিছুক্ষণ ভুনে নিব, কিছুক্ষণ ভুনে তারপরে পানি দিব আর কি। আর এই যে পাশের চুলায় লাল শাক আর পালং শাক একসাথে ভেজে নিচ্ছি। শাকটা এত ভালো ছিল, একদম লাল টুকটুকে মানে পানি বের হয়েছে। এখনকার দিনে হয় কি, লাল শাক সব শাকে কিন্তু লাল পানি বের হয় না, কেমন সবুজ রান্না করলেই সবুজ সবুজ হয়ে যায়, কিন্তু এই শাকটা আবার অন্যরকম ছিল, একদম পালং শাকটাও লাল হয়ে গেছে, মানে এত ভালো ছিল শাকটা। আর এই যে সবই হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিলাম সুন্দর করে। মাছগুলো দিয়ে এখন একটু টমেটো ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিব। আর এই যে শাকটাও কিন্তু আমার সিদ্ধ হয়ে গেছে, রসুন পেঁয়াজ আর শুকনো মরিচ দিয়ে বাগার দিলাম। একদম বাগার যখন দিচ্ছি একটু খুরচুন দিয়ে থেতে থেতে দিচ্ছি যাতে একদম নরম হয়ে যায়, কিন্তু এমনিই নরম হয়ে গেছে। অনেক ভালো ছিল শাকটা, মানে খুব ভালো লেগেছে খেতে। আর এই যে ধনিয়া পাতা দিয়ে দিলাম, টমেটো দিয়েছি। এই ঝোলটা যে খেতে কী ভালো লাগবে, এরকম পাতলা একটা ঝোল খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনি যদি এই সেহরিতে এরকম একটা ঝোল খান অনেক মজা লাগবে। সাথে আরও রান্না করেছিলাম এই যে সবজি, পাঁচ মিশালি সবজি রান্না করেছিলাম। আর এই যে কচু শাক সিদ্ধ করে নিচ্ছিলাম, সেটাও রান্না করব। রান্না শেষ, পরিবেশন করে দিয়েছি। ভালো থাকবেন সবাই।